আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা টিশার্ট পেইন্টিং করব। আর এই টি শার্টটা হচ্ছে আমাদের রেগুলার টি শার্টের মতো না, একটু ডিফারেন্স আছে আর কি। যাই হোক, আপনারা আমাদের পেজে অর্ডার করলে কিন্তু আমাদের রেগুলার যে টাইপের টি শার্টগুলো আপনারা দেখেন পেজে, ওই রকম টি শার্টই পাবেন, কিন্তু ডিজাইনটা এটা দেওয়া যাবে। ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই টি শার্টটার মধ্যে আমি হচ্ছে স্টারি নাইটের কিছু থিম রেখেছি আর কিছুটা নিজের মতো হচ্ছে কাস্টমাইজ করেছি। আর এই টি শার্টটার মধ্যে হচ্ছে আমাকে যে থিম বলেছে যেন স্টারি নাইটের মানে পুরোপুরি ডিজাইনটা না রাখতে, স্টারি নাইটের কিছুটা ছোঁয়া রাখতে আর বাকিটা আমার পছন্দ মতো করতে। যাই হোক, তাই আমি এখানে মানে নীল আর আকাশি রঙের শেডটা দিয়েছি, যেহেতু স্টারি নাইট মানেই হচ্ছে একটা নীল আকাশি শেড থাকে। আর এই যে এই মানে আকাশের এই অংশটা রেখেছি আর কি আমি স্টারি নাইটের, আর কোনো কিছুই আমি এখানে স্টারি নাইটের দেই নাই। আর নিচে হচ্ছে আমি একটা ঘর আঁকবো, আর ঘর আঁকার পর ডিটেলিং অ্যাড করব। যাই হোক, এই টি শার্টগুলো পেন্টিং করার ক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে বলি। টি শার্টটা যদি বেশি মোটা হয় বা একটু মোটা হয়, তাহলে আপনারা যে কস্টিপটা দিয়েছেন এরপরে পানি দিবেন না। যেরকম আমি হচ্ছে ওয়াশের কাজটা করেছি, পানি দিয়েছি, সেক্ষেত্রে এই কাজটা আপনারা করবেন না। এই কাজটা করতে পারেন যদি আমার মতো মানে আকাশি কালারের কালারটা একটু চারপাশে হচ্ছে হালকা করে একটু দেখাতে চান। তো যদি আপনারা চান যে এই মানে ডিজাইনটা ক্লিয়ার কাট ভাবে চারপাশে হচ্ছে ক্লিয়ার কাট ভাবে থাকবে, মানে কোনো ছড়বে না ওয়াশের রংটা, তাহলে হচ্ছে এইরকম কস্টিপ দিয়ে ওয়াশ করতে পারেন। আর যদি চান যে ছড়বে, তাহলে আমার মতো করতে পারেন। আমি প্রথমেই চেয়েছিলাম যেন হচ্ছে মানে একটু হালকা হয়ে ছড়ে, সেই কারণে হচ্ছে আমি এখানে কস্টিপটা এইভাবে দিয়েছি। তো এখানে আমি ঘর আঁকার পর ডিটেলিং দিয়ে নিচ্ছি। আর এই রকম ঘর আমি ইনস্টাতে অনেক জায়গায় দেখেছিলাম, তাই ভাবলাম যে ঘরটা এরকম দেই। কালারটা ঠিক সুন্দরভাবে আসে নাই, ঘরের কালারটা কিন্তু আরও সুন্দর। তো আমি এখানে স্ট্যারির যে আকাশটাতে একটু ডিটেইলিং অ্যাড করছি। নর্মালি স্টারি নাইট পেন্টিং করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার মানে অনেক অনেক মানে ব্যবহার করা অনেক প্রোডাক্টই হচ্ছে স্টারি নাইট থিমের। যেরকম আমার একটা ড্রেস আছে স্টারি নাইট থিমের, ব্যাগ, তারপর জুয়েলারি। আমি তো জুয়েলারি কিছু পরি না, নর্মালি হচ্ছে হিজাব পিনটা পরি। তো আমার হিজাব পিনটাও হচ্ছে জুয়েলারির, জুয়েলারিটা হচ্ছে স্টারি নাইটের আর কি। মানে আমি জানি অনেকেরই হচ্ছে স্টারি নাইট অনেক বেশি পছন্দ আর কি। তো আমি স্টারি নাইটের অনেকগুলো কালারই করেছি, পার্পেল কালার, মানে পিঙ্ক কালার, তারপর হচ্ছে ব্লু কালার, তো এটা রিয়েল কালার। কথা বলতে বলতে আমি হচ্ছে পেন্টিংটা অনেকটুকু করে ফেলেছি, তবু এখানে ডিটেলিং অ্যাড করা অনেক বাকি আছে। এ পাশে হচ্ছে আমি একটা গাছ আঁকবো। তো এই গাছগুলোর নাম কি আপনারা যারা জানেন একটু জানাবেন। তো এই গাছগুলো মূলত মনে হয় বরফের দেশে থাকে আর কি। তো ওই বরফের দেশ থেকে গাছটা আনা, গাছটা কেমন মানে এখানে কেমন মানাচ্ছে বা কতটুকু সুন্দর লাগছে সেটাও আপনারা বলবেন।
টি শার্ট পেইন্টিং আসলে পেইন্টিংয়ের পর অবশ্যই হচ্ছে আপনারা স্প্রে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো টি শার্টের রঙটা কিন্তু স্থায়ী, মানে রঙের স্থায়িত্বটা কিন্তু ভালো হবে না। যারা হচ্ছে রেডি কালার দিয়ে রেডি মানে ফেব্রিক্যাল অ্যাক্রিলিক দিয়ে রং করেন, তখন দেখবেন টি শার্টটা হার্ড হয়ে গেছে অনেক বেশি। হার্ড হয়ে গেলে মানে পেইন্টিংয়ের জায়গাটা হার্ড হয়ে গেলে এটা পরার পর সুন্দর লাগে না, তাই পেইন্টিংটা সফট করার চেষ্টা করবেন। ফেব্রিক্যাল অ্যাক্রিলিক যে কালারটা ওইটা দিয়ে কাজ করলে আমি খেয়াল করে দেখেছি যে মানে কালারটা হচ্ছে মানে শক্ত হয়ে যায়। যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে চায়নাটের যে সূর্যটা দিয়ে একটু ডিটেলিং করলাম। নীলের মধ্যেই হলুদ কালারটা কিন্তু বেশ মানিয়েছে, মনে হচ্ছে যেন মানে বরফের দেশে একটু আগুন দিলাম, অনেক সুন্দর লাগছে। এটা হলো টি শার্টের ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন। এই টি শার্ট বা এই টাইপের টি শার্ট আমাদের পেজে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।